হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু বাণী শোনাব, যে মূল্যবান কথাগুলো আমাদের জীবনকে অনেকটা সুন্দর করে তুলবে। তার সেই কথাগুলো যদি আমরা কিছুটা হলেও অনুসরণ করি, তাহলে হয়তো আমরা অনেকটা পাপ মুক্ত হব। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, পথে এক ব্যক্তি তাকে উদ্দেশ্য করে অনেক গালাগাল দিচ্ছিল। হযরত আলী লোকটির কাছে গিয়ে বললেন, ভাই, তুমি আমার সম্পর্কে যা কিছু বললে তা যদি সত্যি হয়, তবে আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আর যদি তোমার এই সমস্ত কথা সত্য না হয়, তবে আল্লাহ যেন তোমাকে মাফ করে দেন। দর্শকরা, আমরা কি বুঝলাম? তিনি লোকটাকে কোনো অভিশাপও দিচ্ছেন না, তিনি লোকটার বিরুদ্ধে কোনো কথাও বলছেন না, শুধু বলছেন, তুমি যে অভিযোগ আমার উপর আনছো, তুমি যে আমাকে গালাগালাজ করছো, এই অভিযোগের উপর ভিত্তি করে সত্যি যদি আমি সেরকম অভিযুক্ত হয়ে থাকি, তাহলে অবশ্যই আল্লাহ আমাকে মাপ দেবেন, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইব। আর যদি সেটা সত্য না হয়, তাহলে তোমাকে যেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহর কাছে আমি এটা কামনা করি। এই মানসিকতাটুকু ছিল তাদের। আর আমরা আমাদের ইগো, অ্যাটিটিউড এগুলো নিয়েই থাকি, এগুলো নিয়েই আমরা রয়েছি। ব্যবধানটা কতটুকু? এই পথ যদি আমরা অনুসরণ করতে পারতাম, তাহলে হয়তো জীবনটা ধন্য হয়ে যেত। আরেক জায়গায় তিনি বলছেন, পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠতর।
আমরা যে পুণ্য অর্জন করি তার চাইতে আরো শ্রেষ্ঠতর, আরো ভালো কাজ হলো আমাদের পাপগুলো বর্জন করা। একদিকে আমরা পুণ্য অর্জন করছি বা পুণ্য অর্জন করার চেষ্টা করছি, আর অন্যদিকে শুধু পাপ করছি, কোনো লাভ তো হচ্ছে না। তাই হযরত আলী বলছেন যে তুমি পাপ বর্জন করো, পুণ্য অর্জনের চাইতে তোমাকে পাপ বর্জন করাটা বেশি প্রয়োজন, বেশি উচিত, এবং এটাও শ্রেষ্ঠতর। লোকের যে সমস্ত দোষ করার পর আল্লাহ তার উপর পর্দা দিয়ে রেখে দেন, তুমি কোনো অবস্থায় তার সেই দোষ প্রকাশ করার চেষ্টা করো না। মানুষের দোষ থাকতে পারে, কিন্তু তার দোষটা ডেকে দেন আল্লাহ, যাতে করে সমাজের মানুষ না বুঝে, তার মান সম্মান যাতে নষ্ট না হয়। তুমি খুঁজে টেনে তার দোষটাকে আর বের করো না, এটা করবে না। টেনে খুঁজে তার দোষটাকে আর বের করবে না। এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। আমরা নিজেকে সংশোধন করি, বড় কঠিন ওই কাজটা, নিজেকে সংশোধন করাটা। তাই সবসময় আমরা চেষ্টা করব নিজেকে সংশোধন করা। আমরা তো শুধু অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি। এক শ্রেণীর মানুষ রয়েছে যারা সব সময় অন্যের সমালোচনা করতে থাকে। এটা তো একেবারে সহজ, সবচেয়ে সহজ সেটা অন্যের সমালোচনা করাটা, কিন্তু নিজেকে সংশোধন করাটা খুব কঠিন। আবারও বলেছেন তিনি, তুমি জলের মতো হতে চেষ্টা করো। আমরা নিজেকে একেবারে জলের মতো করে তুলব, জলের মতো হওয়ার চেষ্টা করো, জলের মতো।
তুমি জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। জল কিন্তু তার চলার পথ সে নিজেই তৈরি করে নেয়, জলের পথ তৈরি করে দিতে হয় না, জলের পথ জল নিজেই তৈরি করে নেয়। তাই তুমি জলের মতো হওয়ার চেষ্টা করো, পাথরের মতো হবে না যে নিজে অন্যের পথ রোধ করে। কোনো অবস্থায় পাথরের মতো হতে যেও না যে অন্যের পথে তুমি চলতে বাধা দেবে। তাই সব সময় জলের মতো হও, যাতে করে নিজের পথ নিজেই তৈরি করতে পারবে। কোনো অবস্থায় পাথরের মতো হতে যাবে না, পাথরের মতো হতে গেলে তুমি অন্যের পথ রোধ করে দেবে, সেটা আমাদের খেয়াল রাখার প্রয়োজন। তাই আমরা সবসময় চেষ্টা করব জলের মতো হওয়ার, পাথরের মতো নয়। কারণ পাথরের মতো হতে গেলেই আমরা অন্যের পথ রোধ করে দেব। তাই অন্যের পথ যাতে রোধ না করে আমরা জীবন চালাতে পারি, সেজন্য আমরা প্রত্যেকে একেবারে জলের মতো হয়ে যাব, যাতে নিজেরাই নিজেদের পথ তৈরি করে নিতে পারি। পাপের কাজ থেকে লজ্জিত হলে, পাপ কাজ করলে লজ্জিত যদি হওয়া যায় তাহলে পাপ কমে যায়, এটা ঠিক একদম। কেউ যদি পাপ কাজ করে আর সে যদি লজ্জিত হয় তাহলে তার পাপ অবশ্যই কমে যায়। আর যে পুণ্য অর্জন করে, আর পুণ্য অর্জন করে সে যদি গর্ববোধ করে তাহলে তার পুণ্য কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই পাপ কাজ যদি তুমি করো তার জন্য লজ্জিত হবে, অনুতপ্ত হবে, তাহলে অবশ্যই আল্লাহ তোমার পাপকে মুক্ত করে দেবেন, ক্ষমা করে দেবেন।
আর পুণ্য যারা অর্জন করে, যদি নিজের মধ্যে অহংকার থাকে যে আমি অনেক পুণ্য অর্জন করেছি, আমি এই করেছি, আমি অনেক জায়গায় গিয়েছি, আমি আমি অনেক কিছু করেছি, তাহলে সেই পুণ্য যতটুকু সে অর্জন করলো, তার অহংকারের দ্বারা সেই পুণ্য একেবারে ধ্বংস হয়ে গেল। কোনো অবস্থায় ভালো কাজ করলে, পুণ্য কাজ করলে মনের মধ্যে অহংকার নিয়ে আসবে না। আর পাপ করলে সবসময় পাপের জন্য অনুশোচনা করবে, অনুতপ্ত হবে পাপ কাজের জন্য। এতে আল্লাহ তোমার পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবেন, তোমাকে বিরত রাখবেন। পাপ কাজ করতে আল্লাহ তোমাকে বিরত রাখবেন। নিজে পাপ কাজ থেকে বিরত থাকো এবং অনুশোচনা করলে পাপটা অনেকটা কমে যায়। গোপন কথাটা, নিজের মনের গোপন কথাটা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার বন্দী, কিন্তু কারো নিকট তা যখনই তুমি প্রকাশ করতে যাবে তখনই তুমি তার বন্দী হয়ে গেলে। গোপন কথাটা যতক্ষণ তোমার কাছে থাকবে তখন তুমি সেই তোমার কাছে সে বন্দী থাকলো, কিন্তু গোপন কথা অন্য কাউকে যখন বলে দেবে তখন তার কাছে তুমি বন্দী হয়ে গেলে। তাই কোনো অবস্থায় নিজের মনের কথাটা, নিজের গোপন কথাটা কারো কাছে শেয়ার করতে যাবে না। কারণ তুমি যখন তার অন্যের কাছে সেটা শেয়ার করতে যাবে তখন সে তোমাকে তোমার কথা দিয়েই তোমাকে ব্ল্যাকমেইলিং করবে। তাই গোপন কথাটা আমরা গোপনই থাকা ভালো, তোমার নিজের মধ্যেই থাকা ভালো। তাহলে তুমি তোমার মধ্যেই রইল, কিন্তু যখন অন্যের কাছে প্রকাশ করবে তখন হয়ে যাবে তুমি অন্যের কাছে বন্দী, সে তোমাকে ব্ল্যাকমেইলিং করবে তোমার কথা।
মনে রাখতে হবে আমাদের যে পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠতর, জানো তো সেটা বারবার বলছি। তাই পাপকে আমরা বর্জন করি, পুণ্য অর্জন করবই, তার সাথে আমাদের পাপকে বর্জন করা উচিত। মানুষ এত অহংকার কিসের জন্য করে? কি কারণে মানুষ এত অহংকার করে, যার শুরু শুধুমাত্র এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়, মাটির মধ্যেই শেষ? তাহলে কিসের জন্য আমাদের এত অহংকার? কি কারণে মানুষ এত অহংকার করে, যেটা শুরু শুধু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ একটা মৃত্তিকার মধ্যে? তাহলে আমরা এত অহংকার করি কেন? কিসের জন্য আমাদের এত অহংকার? নিজের অহংকারকে ধ্বংস করো, নিজের অহংকারকে নিজের অহংকারকে বর্জন করো। কারণ অহংকারী একজন মানুষকে ধ্বংস করে দেয়। সবসময় আমরা অহংকার থেকে নিজেকে মুক্ত করব, অহংকার বর্জন করে চলব। কারণ অহংকার বর্জন করে যদি আমরা না চলি, তাহলে এই অহংকারই আমাদের সমস্ত কাজকে একেবারে নষ্ট করে দেবে, একেবারে শেষ করে দেবে। তাই সবসময় আপনি, আমি, আমরা যারাই রয়েছি তারা অহংকারকে বর্জন করেই চলব। কেউ স্বীকৃতি না দিলেও তুমি তোমার সদাচরণ অব্যাহত রাখবে। কে স্বীকৃতি দিল না দিল সেটা বড় ব্যাপার নয়, তোমার যে মহৎ কাজ তুমি করছো সেটা তুমি অব্যাহত রাখবে। তোমার সেই কাজের স্বীকৃতি স্বয়ং স্রষ্টা দেবেন, আল্লাহ দেবেন। তাই অন্যের স্বীকৃতির অপেক্ষায় না থেকে তুমি তোমার নিজের কাজ চালিয়ে যাও। সমাজের স্বীকৃতির অপেক্ষায় থাকো না, কারো স্বীকৃতির অপেক্ষায় থাকো না, নিজে কাজ চালিয়ে যাও। এর প্রতিদান একদিন আল্লাহ তোমাকে দেবেন। ওই অন্যের স্বীকৃতি দিচ্ছে না তার জন্য তুমি তোমার মহৎ কাজ বন্ধ করবে না, কোনো অবস্থায় মহৎ কাজ করা ছেড়ে দেবে না।
সবসময় নিজেকে মহৎ কাজে ব্যস্ত রাখো, মহৎ কাজ করতে থাকো, তাহলে দেখবে একদিন না একদিন তার প্রতিদান পাবে, যে কোনো সময়ে তার প্রতিদান পাবে। তাই আমরা কোনো অবস্থায় অন্যের স্বীকৃতির অপেক্ষা করব না, যে আমার কাজের স্বীকৃতি কে দিল কে না দিল সেই অপেক্ষা আমরা করব না। আমরা আমাদের কাজ চালিয়ে যাব, আমরা মহৎ কাজ করতেই থাকব, যে কেউ দেয় স্বীকৃতি কিংবা নাই দেব, তোমাকে কিন্তু সেই মহৎ কাজ চালিয়ে যেতে হবে। তারপরে দেখবে কোনো না কোনো দিন হয়তো তোমার সেই মহৎ কাজের প্রতিদান তুমি অবশ্যই পাচ্ছ। বন্ধুত্ব করার মতো কোনো যোগ্য লোক যদি পাওয়া না যায়, তাহলে অযোগ্য ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করতে যাবে না। এত মহান কথা, এত মহান বাণী যে বন্ধুত্ব করতে গিয়ে তুমি যদি কোনো যোগ্য মানুষ না পাও, তাহলে কোনো অবস্থায় অযোগ্য মানুষের সাথে বন্ধুত্ব করতে যাবে না। কারণ অযোগ্য মানুষের সাথে তুমি যদি বন্ধুত্ব করো, তাহলে সে যে কোনো সময় তোমাকে বিপদে ফেলে দিতে পারে। তাই আমরা সব সময় চেষ্টা করব যে বন্ধুত্ব একজন যোগ্য মানুষের সাথেই করব। যোগ্য মানুষের যদি পেতে অসুবিধা হয়, বন্ধুত্বে না করে একা থাকাটাই ভালো। কারণ এই প্রবাদটাও জানা আছে যে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। এটা একটা প্রচলিত প্রবাদ আমরা জানি। তাই দুষ্ট গরু নিয়ে বন্ধুত্ব করার প্রয়োজন নেই, কারণ আজকালকের দিনে যে বিপদই আসে দেখবে যাকে তুমি বন্ধু হিসাবে গ্রহণ করেছ, যার সাথে তুমি বন্ধুত্ব করছো, সেই তোমাকে এক সময় মহা বিপদে ফেলে চলে যায়।
তাই সবসময় আমাদের খেয়াল রাখার প্রয়োজন যে আমরা এমন মানুষের সাথে বন্ধুত্ব করব যে মানুষ আমার বিপদে আমার পাশে থাকবে, আমার দুঃখে আমার পাশে থাকবে, আমার আনন্দে আমার পাশে থাকবে, সে কখনো আমাকে ছেড়ে চলে যাবে না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে সে শুধু আমার পাশে থাকবে বা আমি তার পাশে থাকব। উভয় দিক থেকে বন্ধুত্ব হওয়া প্রয়োজন। শুধু সে যে আমার পাশে থাকবে সেটা নয়, আমিও তার পাশে থাকব। তাই সবসময় আমাদের বুঝে জেনে শুনে বুঝে বন্ধুত্ব করার প্রয়োজন। যে বন্ধুর দ্বারা তোমার ক্ষতি হবে, যে বন্ধু তোমার অযোগ্য, বন্ধুত্ব হওয়ার মতো যোগ্যতা নেই, তার সাথে তুমি কখনো বন্ধুত্ব করতে যাবে না। আমার সম্মানিত দর্শকরা, আমার ছাত্রছাত্রীরা, আমার ভিউয়ার্সরা, আজ যে বাণীগুলো আমি শোনালাম সেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী। তোমরা সবাই জানো হযরত আলী হলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই, যিনি কিনা হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা। তাহলে এই মহান মহাপুরুষ যিনি, যিনি যাকে সাহাবা বলা হয়, যিনি সৈনিক, যিনি যোদ্ধা, যিনি রাজা, যিনি সাহাবা, তার সেই কথাগুলো অবশ্যই আমরা শুনবো ভালো করে এবং সেই কথাগুলোকে আমল দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই কথাগুলো থেকে আমাদের জীবনে উপকারে আসে। ভালো থাকবে, শুনবে সেই কথাগুলো ভালো করে নিজের জীবনে সেগুলো কাজে লাগাবো। অনেক কিছু বললাম, অনেক আলোচনা করলাম। কাল হয়তো আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে, শুনতে ভালো লাগে, যদি আপনাদের আমার কথাগুলো পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুর কাছে, আপনার প্রিয়জনের কাছে সেটা শেয়ার করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দ থাকবেন, এই কামনা রেখে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।